রাজ্যেও বিশ্ব এমএসএমই দিবস উদযাপন। বৃহস্পতিবার রাজ্যেও আন্তর্জাতিক মাইক্রো স্মল মিডিয়াম এন্টারপ্রেনার্স বা এমএসএমই দিবস উদযাপন। এই উপলক্ষে হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণের অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করে রাজ্য সরকারের শিল্প ও বাণিজ্য দপ্তর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, কেন্দ্রীয় সরকারের এমএসএমই দপ্তরের সহকারী আধিকারিক সহ বিভিন্ন কেন্দ্র এবং রাজ্য প্রকল্পের সুবিধাভোগীরা। যে কোনো রাষ্ট্রেরই অর্থনীতি মূল মেরুদণ্ড হল অতি ক্ষুদ্র ক্ষুদ্র এবং মাঝারি শিল্প। দেশের আর্থিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এক্ষেত্রটি তাই প্রতি বছর সাতাশে জুন দিনটিকে বিশ্ব এমএসএমই দিবস হিসেবে পালন করা হয়। বিশ্ব এমএসএমই দিবস উদযাপন উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীর হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণের অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন রাজ্যের শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, দপ্তরের অধিকর্তা, কেন্দ্রীয় সরকারের এমএসএমই দপ্তরের সহকারী অধিকর্তা সহ বিভিন্ন কেন্দ্র রাজ্য প্রকল্পের সুবিধাভোগীরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, রাজ্যবাসীকে আত্মনির্ভর করার মধ্য দিয়ে রাজ্যকে বিকাশের পথে এগিয়ে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে এমএসএমই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। রাজ্যের প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করার লক্ষ্যে কেন্দ্র এবং রাজ্য সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। এক্ষেত্রে পিএম বিশ্বকর্মা যোজনা, পিএমইজিপি প্রভৃতি প্রকল্পগুলোর নাম উল্লেখ করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারের প্রকল্পগুলো সুবিধা সকল অংশের জনগণের মধ্যে পৌঁছে দেওয়ার লক্ষ্যকে সামনে রেখে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার কাজ করে চলেছে।
অন্যান্য রাজ্যের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যকেও এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদেরকেও আত্মনির্ভর হতে হবে। তার জন্য আমাদের কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এবং রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের চালু করেছে এবং তার মাধ্যমে কিভাবে আমরা আমাদের ত্রিপুরা রাজ্যকেও আত্মনির্ভর করতে পারি, প্রতিটি পরিবার যাতে আত্মনির্ভর হতে পারে, সেই লক্ষ্যমাত্রাকে নিয়ে আমাদের সরকার কাজ করে যাচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি এবং আজকের আজকের যে প্রোগ্রাম, আজকের প্রোগ্রামের মাধ্যমে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা বিভিন্ন বেনিফিশিয়ারি রয়েছেন এবং মিডিয়া পার্সন যারা রয়েছেন, প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলবো, শুধু আপনাদের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, প্রতিটি গ্রামে, শহরে, প্রতিটি এলাকাতে, প্রতিটি বাড়িতেই যাতে স্কিমের ব্যাপারে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে স্কিমগুলো রয়েছে এবং যে আমাদের লোনের স্কিম রয়েছে সেইগুলো যাতে জানতে পারে এবং প্রত্যেকেই যাতে উদ্যোগী হয়, যাতে আমরা আত্মনির্ভর হতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আপনারা প্রত্যেকেই জানাবেন। এবং আমাদের সরকার বিভিন্ন দপ্তরের পাশাপাশি আমাদের দপ্তর, যেহেতু আমরা দায়িত্বে রয়েছি, আমাদের ত্রিপুরা রাজ্যের শিল্পকে আরও কিভাবে বাড়ানো যায়, ক্ষুদ্র ছোট মাঝারি শিল্প কিভাবে আরও বাড়ানো যায় বাড়ানো যায় আপনাদের মাধ্যমে, এবং যদি আপনাদের কোনো ধরনের সাজেশন থাকে আরও কিভাবে করলে ভালো হবে, আমি বলবো আপনারাও আপনাদের মতামত প্রকাশ করতে পারবেন এবং আমরাও চেষ্টা করব প্রত্যেকের প্রত্যেকের সহযোগিতা, একে অপরের সহযোগিতায় আমরা ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা, উন্নতি ত্রিপুরা যাতে গড়তে পারি, সেই লক্ষ্যে আমরা যদি প্রত্যেকেই প্রয়াস করি তাহলে আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারবো। তার জন্য এখানে আমাদের আমাদের ডাইরেক্টর মহোদয় আলোচনা করেছেন বিভিন্ন স্কিমের ব্যাপারে, এবং তারপরেও আমি বলবো যে আমাদের গুরুত্বপূর্ণ, আমরা সবসময় দেখি সবচেয়ে কিন্তু দেখা যায় পিএমইজিপি লোন অনেকেই সেটা অ্যাপ্লাই করেন এবং সেটা বেশিরভাগ লোকেই নেন। পাশাপাশি এখন বর্তমানে আমাদের মোদিজির নেতৃত্বে আমাদের পিএম বিশ্বকর্মা যোজনা চালু হয়েছে, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমাদের গরিব অংশের যারা রয়েছেন, যে তারা নিজের যেগুলো প্রতিভা রয়েছে সেগুলো যাতে করে কাজে লাগাতে পারেন, যে সেখানে এইটিন টাইপের যে এখানে আমাদের।
কেন্দ্র ও রাজ্য সরকারের প্রকল্পগুলোর সুবিধা গ্রহণ করে আত্মনির্ভর হওয়া একাধিক উদ্যোগীকে এই অনুষ্ঠানে সম্বর্ধনা প্রদান করা হয়। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।